আর এক দর্শনার্থীদের, তো আমরা জেনে নেব তার মুখ থেকে আজকের অনুষ্ঠান সম্পর্কে। হ্যাঁ ম্যাডাম, আজকের অনুষ্ঠান সম্পর্কে বলুন।
আজকে অনুষ্ঠান ভীষণ ভালো লাগছে। আমরা প্রত্যেক বছরে আসি, আনন্দ করি, এই এই দিনটার জন্য অপেক্ষা করি। আশ্রম তো গুরুজির আশ্রমে প্রত্যেকবারই আসি, ওনার সেবা খুব ভালো লাগে। এই যে সবাই আছে দর্শকরা, ওনাদের যে প্রসাদ খাওয়ানো, প্রসাদ বিতরণ, প্রত্যেকবারই আসি, ভীষণ আনন্দ লাগে। আর এই যে পরিবেশ, পরিবেশটা আসলেই তো মন একদম ভালো হয়ে যায়, ভীষণ ভালো লাগে। এই তো বেশ ভালো লাগলো, আপনারাও আসবেন প্রত্যেকবার। আমার মেয়ে বাইরে থাকে, ওই আজকের দিনের জন্যই এসেছে দেখার জন্য। আমার নাম রেশমি আগরওয়াল, আমার বাড়ি করিমপুর।
আমি আজকে প্রথমবার এখানে এসেছি, এসে খুব ভালো লেগেছে। আমি মানে বুঝতেই পারিনি যে এখানে এত লোকজন হবে, এত ভিড়, এত কিছু আয়োজন। তো সব কিছুর মধ্যে ভালোই, বেশ ভালোই লেগেছে। সিমরান আগরওয়াল।
আপনি কোথায় থেকে এসেছেন?
আমি পাশের গ্রাম সিসাই থেকে এসেছি। সিসাই
এখানে কি ধরনের অনুষ্ঠান হয়ে থাকে বা কি হচ্ছে আজকে?
এ এখানে পঁচিশে মানে ডিসেম্বর বিগত তিরিশ বছর ধরে আমি দেখে আসছি, এখানে গুরুজির জন্মদিনে মানে জন্মতিথি উপলক্ষে পুজো পার্বণে অনুষ্ঠান হয়ে থাকে। এবং আমরা ছোট্টবেলায় থেকে দেখছি যে এই অনুষ্ঠানটা ছোট্ট ছোট্ট অবস্থায় থেকে ভালোভাবে দেখতে দেখতে দেখছি আজকে এত বড় মিশন হয়েছে, চক্ষু চোখ চোখের অপারেশন হচ্ছে এবং জন্মদিনে তার ধ্যান গান, তার আলোচনা সব কিছু হয়। ঠিক আছে।
আপনার পরিচয়?
আমি সজল বিশ্বাস, বাড়ি সিসা।
আশ্রমের পরিবেশ নিঃসন্দেহে ভালো, কিন্তু আমি এই প্রথমবার এসেছি। এখানে অনুষ্ঠান হয় প্রতি বছর, আমরা মাঝে মাঝে আসি এখানে।
আমাদের দিন উদযাপন বলতে আমাদের প্রত্যেকটা দিনই উদযাপ উদযাপিত হয়, বিশেষ কোনো দিন থাকে না। কারণ আমাদের গুরু মহারাজ স্বামী পরমানন্দ বলে গিয়েছেন যে একটা মুহূর্ত যেন নষ্ট না হয়, আর কাল উপস্থিত হবে হবে এটা যেন না হয়, প্রত্যেকটা দিন তোমরা মানুষের সেবা করো। তো আমরা এইভাবে প্রত্যক্ষভাবে মানুষের অন্ন সেবা সারা বছর দিতে পারি না, একমাত্র এই পঁচিশে ডিসেম্বর আমাদের গুরু মহারাজের জন্মদিবস, ওই উপলক্ষে কিছু প্রসাদ রান্না করা হয়, ভক্তজন আসেন, ওনারা গ্রহণ করেন। আর আমাদের যে মূল উদ্দেশ্য সেটা হচ্ছে নিজের মঙ্গলের সঙ্গে সঙ্গে অপরের মঙ্গল করা, এক কথায় আত্মমোক্ষার্থং জগদ্ধিতায় চ। হ্যাঁ, তো গুরুজি বলে গিয়েছেন যে প্রত্যেকটা মানুষের ভিতরে তোমরা ভগবানকে দেখো, শিবকে দেখো, কালীকে দেখো, দুর্গাকে দেখো, আলাদা করে মন্দিরে তোমরা দেখতে যেও না। আর উনি এটাও বলে গিয়েছিলেন যে আমার জন্মদিন পালন না করলেও হবে, অপরকে ভালোবাসো, তাতে আমরা আমি খুশি হব, আমরা না আমি খুশি হব। আর উনি বলে আরেকটা বলে গিয়েছিলেন যে দেখো, আমাকে নিয়ে কোনো প্রচারে যেও না, প্রচার করতে হবে না আমাকে, তোমরা এক একজন এক একটা ফুল হয়ে ওঠো, ফুলটা যদি সুন্দর হয় তখন মালির খোঁজ পড়বে। হ্যাঁ, আর আমি চাই যে তোমরা সেইভাবে বিকশিত হও, প্রস্ফুটিত হও, তখন আপনা আপনি লোকজন আসবে বা সে বাগানের মালিকে তার খোঁজ পড়বে। হ্যাঁ, তো আমরা সেই উদ্দেশ্য নিয়ে এখানে মেন যে কর্মযজ্ঞ সেটা হচ্ছে লোককল্যাণ। যতটুকু পারি লোকের কল্যাণ করতে পারি না, তবে যেমন আপনার সপ্তাহে ছ দিন আমাদের চোখের পরিষেবা দেওয়া হয় বিনা পয়সায়, আপনার ইয়ে দেওয়া হয় ওই আউটডোরটা, আর স্বল্প মূল্যে চিকিৎসার ব্যবস্থা করা হয়। এইভাবে বিগত প্রায় চৌত্রিশ বছর ধরে চলে আসছে। আগামী দিনের কর্মসূচি যেটা বললেন সেটা হচ্ছে আমরা দেশের স্বার্থে জনগণের সেবা যাতে বেশি করে করতে পারি, মিশনটার যাতে আরও শ্রীবৃদ্ধি ঘটে, আমরা যাতে মানুষের ভালো চিকিৎসা দিতে পারি, এটাই আমাদের মূল উদ্দেশ্য। আমি স্বামী নির্নিমেষানন্দ, এই মিশনের সেক্রেটারি।